বন্ধুরা নমস্কার। আপনারা হয়তো এতক্ষণে আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়ের ওপর আজকে কথা বলতে চলেছি। দেখুন, আমার এই ভিডিওটা দেখে হয়তো অনেক স্বঘোষিত বুদ্ধিজীবী যারা রয়েছেন বা যাদেরকে সো কল্ড এডুকেটেড মানুষ বলা হয় এই সমাজে, যারা খুব আধুনিক বা আধুনিকা বলে নিজেদের দাবি করেন, আমি তাদের জন্যই মূলত এই ভিডিওটা করছি। আমি বহু মানুষকে বলতে শুনেছি, এমনকি আমার নিজের মেয়ের বিয়ে দেওয়ার সময়ও আমি এই কথাটা বলতে শুনেছি মানুষদের যে কন্যাদান আবার কি? কন্যাদান, কন্যা কি দানের বস্তু? না না, ওসব কন্যাদান টন্যাদান বলবেন না, আপনারা বরঞ্চ রেজিস্ট্রেশনের ব্যবস্থা করুন। হ্যাঁ, আমার মেয়ের রেজিস্ট্রি করেই বিয়ে হয়েছে, তো রেজিস্ট্রেশনটাই হচ্ছে আসল বিয়ে। তো আমার তাদের কাছে প্রশ্ন, আচ্ছা বিয়ে আসল আর নকল ব্যাপারটা না আমি ঠিক বুঝতে পারলাম না, যদি দয়া করে আমাকে বুঝিয়ে বলেন। কন্যাদান টান ওসব কোনো ব্যাপার নয়, কন্যাদান আবার কি? আসলে কন্যাদান হচ্ছে সম্প্রদান। আমি বলছি, তার ব্যাখ্যায় আসছি। সম্প্রদান কারকের ব্যাখ্যায় ব্যাকরণে বলা হচ্ছে, বিশেষ করে নৈয়ায়িক ব্যাখ্যায় বলা হচ্ছে, ব্যাকরণ আপনারা তো নিশ্চয়ই ব্যাকরণকে অস্বীকার করবেন না, তাতে কি বলা হচ্ছে শুনুন। স্বতত্ত্ব ধ্বংসপূর্বকম, স্বতত্ত্ব ধ্বংসপূর্বকম পরাসত্য প্রদানম, অর্থাৎ নিজের সত্তাকে বিসর্জন দিয়ে অন্যের সত্তাকে বাঁচিয়ে রাখাই হচ্ছে সম্প্রদান। আচ্ছা বলুন তো, আপনারা তো বলছিলেন যে যারা সোকল্ড বুদ্ধিজীবী বা শিক্ষিত মানুষ, যারা নিজেদেরকে শিক্ষিত বলে নিজেরাই দাবি করেন, আপনারা বলুন তো যে সম্প্রদানের সঙ্গে রেজিস্ট্রি ম্যারেজের তফাৎ কোথায়? রেজিস্ট্রেশন মানে কি? রেজিস্ট্রেশন মানে হচ্ছে যে আমার সত্তা আমি তোমার অধীনস্থ করলাম, অর্থাৎ আমি রেজিস্ট্রি করে দিলাম, তাই তো? সেটা ফ্ল্যাট হতে পারে, বাড়ি মানে ফ্ল্যাট বাড়ি, যে কোনো কিছু হতে পারে, বিয়ে হতে পারে। যেই মুহূর্তে একজন নারী রেজিস্ট্রেশন করে একজন পুরুষের সঙ্গে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হলেন, অর্থাৎ তখন তিনি সেই পুরুষটির মালিকানাধীন হলেন। কথাটা শুনতে খুব খারাপ লাগছে, মালিকানাধীন হলেন, অর্থাৎ সেই পুরুষটি হলেন সেই মহিলাটির অভিভাবক। তো রেজিস্ট্রেশন মানে কিন্তু এই সই করে ফেললাম যে আজ থেকে আমি তোমাকে বউ বলে মেনে নিলাম, তুমি আমাকে বর বলে মেনে নিলে, না না, এইটা কিন্তু নয়। রেজিস্ট্রেশনের মানে বুঝতে হবে।
রেজিস্ট্রেশন মানেও কিন্তু দান করে দিলেন আপনি, কোনো কিছুর বিনিময়ে নয়। আপনি ফ্ল্যাট বিক্রি করলে বা বাড়ি বিক্রি করলে বিনিময় থাকে, কিন্তু কন্যা সম্প্রদান বা কন্যাকে যখন রেজিস্ট্রেশন করাচ্ছেন তার কোনো বিনিময় থাকে না। নিঃশর্তভাবে আপনি একটি পুরুষের হাতে আপনার কন্যাকে তুলে দিলেন। সেই যন্ত্রণা, সেই কষ্ট, সেটা একমাত্র একটা কন্যা সন্তানের পিতা ছাড়া আর কেউ বুঝতে পারবে না। তাই অনেক স্বঘোষিত বুদ্ধিজীবীকে আমি দেখেছি যারা নিজেদেরকে খুব বিদ্বান মনে করেন, তারা নিজেদেরকে এইভাবে আধুনিক বা আধুনিকা বলে থাকেন। তারা বলেন যে সম্প্রদান টম্প্রদান আবার কি, দান টান কি আবার, কন্যাদান, কন্যা কি দানের বস্তু? তো রেজিস্ট্রেশন করে কি করলেন আপনারা? কেন পদবি পরিবর্তন করালেন? যে কোনো কারোর কন্যার বিয়ে দেওয়ার পর পদবি পরিবর্তন করান কেন? সে আজকে না হয় আধুনিকীকরণে অনেক মহিলারাই তার বাপের বাড়ির পদবি পরিবর্তন করেন না, সেটা অন্য কিছু, সেটা এক্সেপশনাল। দেখুন, বিখ্যাত প্রেমের গল্প রোমিও জুলিয়েটের শেক্সপিয়ার রোমিও জুলিয়েটকে শেষ দৃশ্যে মেরে ফেলেছিলেন, মানে এই নয় যে প্রেম মৃত্যুকে ইঙ্গিত করে। তো একজন দুজন বাপের বাড়ির টাইটেল ব্যবহার করেন মানে এই নয় যে মেয়েরা বিয়ের পরে বাপের বাড়ির পদবি ব্যবহার করবেন। এটা কিন্তু কথিত আছে, বা এটা বলা যেতে পারে যে আমরা ওই পদবিটাকে বদলাতে বাধ্য করি। আচ্ছা, আপনারা বলুন তো, আপনারা তো আধুনিক বা আধুনিকা নিজেদেরকে দাবি করেন, আপনারা বলুন তো, এই যে কন্যা সন্তানের যে অধিকার তার পিতার সম্পত্তিতে, এই কথার বর্ণনা কিন্তু বেদেও রয়েছে। অথচ আপনারা নিজেদেরকে আধুনিক বলেন বা আধুনিকা বলেন, তাহলে মাঝখানে এটা বন্ধ ছিল কেন? আবার আন্দোলন করে সেইটাকে কোর্ট থেকে কেন পাশ করানো হলো যে এবার থেকে মহিলারা তার পিতার সম্পত্তির অধিকারিণী? কেন কেন করতে হলো? আমরা বরঞ্চ থেমে গেছিলাম মাঝখানে। আমরা কিন্তু তাদের থেকে, অর্থাৎ বেদ পুরাণের থেকে কিন্তু খুব বেশি এগিয়ে যাইনি। যারা আপনারা অনেক নিজেরা আধুনিক ভাবেন না নিজেদের, তারা কিন্তু এই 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 ভুল ভাবাটা বন্ধ করুন। এটা আমার অনুরোধ রইল আপনাদের কাছে। তাই কন্যা সন্তান অবশ্যই দানেরই যোগ্য, কারণ কন্যা সন্তানকে আমরা দান করছি। এবার আপনি হয়তো সমহিমায় আপনার বাড়িতে আপনি কন্যা সন্তানকে, অর্থাৎ আপনার গৃহবধূকে আপনি বলছেন যে না, তুমি আমার কন্যা সম, তুমি আমার মেয়ের মতন। শুনুন, মেয়ের মতো, মেয়ে কিন্তু নয়। পৃথিবীতে একজন দুজন হয়তো শাশুড়ি আছেন যারা হয়তো পুত্রবধূকে একদম কন্যা রূপেই ব্যবহার করেন, এরম আছে, ভুরি ভুরি এক্সাম্পল আছে। কিন্তু শতকরা যদি দেখেন তাহলে কিন্তু সেই পার্সেন্টেজ খুব চোখ বন্ধ করে নেওয়ার মতো পার্সেন্টেজ।
তাই এত আধুনিক হওয়ার চেষ্টা করবেন না, যেটা বাস্তব সেই বাস্তবটাকে মেনে নেওয়ার চেষ্টা করুন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার এই তথ্য যদি আপনাদের ভালো লাগে, আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে লাইক শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এটা আমার অনুরোধ রইল আপনাদের কাছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।